এবারে রংপুর এবং ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যেটা দেখে অবাক গ্যালারিতে থাকা দর্শক এবং মাঠে থাকা প্লেয়ার এবং কমেন্ট্রি বক্সে থাকা ধারাভাষ্যকাররাও। ঘটনাটি ঘটে ষোলোতম ওভারের তিন নম্বর বলে। বল করছিলেন রংপুর রাইডার্সের বোলার কামরুল ইসলাম রাব্বি, ব্যাটসম্যান কাইল মায়ার্স। রাব্বির দ্রুতগতির একটি বলকে সজোরে হাঁকায় কাইল মায়ার্স, তবে ব্যাটে বলে তেমন একটা কানেক্টেড হয় না। বল ব্যাটের কানায় আলতো টাচ করে উইকেট কিপার নুরুল হাসানের গ্লাভসের তালুবন্দি হয় এবং আউটের আবেদন করার সাথে সাথে আম্পায়ার আঙ্গুল উঁচু করে আউট দিয়ে দেন। আর ব্যাটসম্যান কাইল মায়ার্স তিনি আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরছিলেন। তবে এখানে ঘটে বিপত্তি। নন স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটসম্যান তাওহিদ হৃদয় তিনি কাইল মায়ার্সকে থেমে যেতে বলেন এবং আম্পায়ার কাছে কিছু একটা বলেন। সকলে ভেবেছিল হয়তো এটা নো বল হয়েছিল। বলটি সিদ্ধান্ত চলে যায় থার্ড আম্পায়ারের কাছে। থার্ড আম্পায়ার অবশ্য কামরুল ইসলাম রাব্বির বোলিং অ্যাকশন চেক করেন। সেখানে দেখা যায় কামরুল ইসলাম রাব্বি তিনি ঠিকভাবে বোলিং করেছিলেন, তার কোনো নো বল হয়নি। কামরুল ইসলাম রাব্বির বলটিকে নো বল ধরে আম্পায়ার, কিন্তু নো বল ধরার কারণটি হলো পাওয়ার প্লের সময় ইনার সার্কেলের বাইরে ফিল্ডার থাকবে পাঁচজন, তবে রংপুর রাইডার্স এখানেই ভুল করে। পাঁচজনের জায়গায় ছয়জন ফিল্ডার নিয়ে তারা ফিল্ডিং করতে থাকে। আর এই বিষয়টাই তাওহিদ হৃদয় ধরে ফেলে আর সাথে সাথে আম্পায়ারের কাছে আপিল করে, যে বিষয়টাতেই সঠিকভাবে প্রমাণিত হয় তাওহিদ হৃদয় এবং এ যাত্রায় বেঁচে যায় কাইল মায়ার্স। আউট হওয়ার পরেও কাইল মায়ার্স তিনি আবার ফিরে আসেন এবং কামরুল ইসলাম রাব্বির পরের বলগুলোতেই চার ছক্কা হাঁকিয়ে ওই ওভারেই বাইশ রান তুলে নেয় কাইল মায়ার্স।